হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করব ভালোই আছো। তো বুঝতেই পারছো যে আজকে কী নিয়ে চলে এসেছি ব্লগ ভিডিও, পাটিসাপটা ব্লগ ভিডিও। তো অনেক দিন পর আজকে ব্লগ ভিডিও করছি। আর আজকে হচ্ছে বাপের বাড়িতে এসেছি আমি। সোনার স্কুলটাও ছুটি আছে, তারপরে আমার দিদা এসছে, বেশ কিছুদিন হচ্ছে মায়ের কাছে আছে। তো দিদা আমার কাছে পাটিসাপটা খেতে চেয়েছে, সেই জন্যই আজকে বিশেষ করে আসা। আর সত্যি কথা বলতে না, আমি পাটিসাপটা আগে কখনো করিনি, আজকে প্রথমবার করেছি। খুব ভয় লাগছিল মনে মনে যে দিদা আমার কাছে খেতে চেয়েছে, আমি পারবো কি না, একটা টেনশান হচ্ছিলো। তারপরে মনে পড়লো যে ফোনে একটু সার্চ করেই নেই ইউটিউবেতে, তাই ইউটিউবেতে সার্চ করে তারপরে এই পাটিসাপটাটা ঠিক তেমনভাবেই করলাম। তো সত্যি বলতে খুব সুন্দর হয়েছে পাটিসাপটাটা, এত সুন্দরভাবে আমি ভাবতেও পারিনি। আমার দিদা আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমি পাটিসাপটাটা কেমন করে করছি, বলছে আজকে তোর কাছ থেকে শিখবো তুই কেমন করে পাটিসাপটা করিস। তো এই দেখো পাটিসাপটা করছে এদিকে। আর সোনা তো মামার বাড়িতে এসে খেলা করতে ব্যস্ত দিভাইদের সাথে, ও সঙ্গে সঙ্গে একেবারে পাড়ায় চলে যাবে খেলা করতে। তো লাস্টে কটা করতে বাকি ছিল সেই কটা মা করলো, তো প্রায় হয়ে গিয়েছে। আর মা এবার কি করছে, ওগুলো আলাদা পাত্রে সব এক এক করে লাভিয়ে তুলছে। তো প্রায় কমপ্লিট, এবারে মানে শুধু জিভে জল চলে আসছে, এবারে খেতে পারলেই হয়। ভেবেছিলাম যে থাকবো আজকে, কিন্তু সে উপায়ও নেই। সোনার টিউশনি মাস্টার আবার ফোন করেছিল যে ওকে আবার পড়াতে আসবে, সেই জন্য তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসতে হচ্ছে, কিছু করার নেই। তো আমরা তো আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইটুকুই তোমাদের কাছে অনুরোধ। তো পিঠে করা কমপ্লিট, আমরা এদিকে খেতেও শুরু করে দিয়েছি। দেখো পিঠেটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার মা, আর বাইরে আমার দিদা বসে আছে। তো ব্লগটি আজকে খুব বড় করলাম না, এই পর্যন্তই। তো আজকে ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।